হায়, Toofan নিয়ে যেন উত্তেজনার শেষ নেই দর্শকের মধ্যে। ইয়েস, Toofan সিনেমা নিয়ে এখন নতুন একটা আলোড়ন সৃষ্টি হয়েছে যে এর ভিলেনকে। দেখুন, টিজারে তো একজন ভিলেনকে দেখানো হয়েছে, চঞ্চল চৌধুরী। তারপর আরও একজনের নাম অফিসিয়ালি ঘোষণাও করা হয়েছে বা মেনশন করা হয়েছে, মিশা সওদাগর। বাট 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 দর্শকের মন এই দুই ভিলেনতেও ভরছে না, আরও ভিলেন চাচ্ছে। কে হবে সেই আরও ভিলেন, অর্থাৎ এই সিনেমার ভয়ঙ্কর ভিলেন কে হতে চলেছে? দেখুন, শুরু থেকেই প্রথম নাম যেটা ছিল দর্শকের মনে সেটা হলো Jisshu Sengupta. বাট টিজার আসার পর অনেকেই মনে করছেন একটা ব্যাক সাইড থেকে যে ভিলেনকে দেখানো হয়েছিল সেটা অনেকেই মনে করছেন যে afran nissho. বাট এখন কি ফাইনালি কে থাকতে চলেছে অরিজিনালি অরিজিনালি Toofan এর ভিলেন, afran nissho নাকি যিশু? দেখুন, এই সিনেমার একজন এই সিনেমার সঙ্গে খুবই ক্লোজলিভাবে জড়িত, তিনি একটা ইন্টারভিউতে রিসেন্টলি বলেছেন যে এই সিনেমার ভিলেন তারা যা দেখানোর দেখিয়ে দিয়েছে, বাকিটা দর্শক গিয়ে হলে দেখবে। তবে একটা জিনিস আমি বলতে পারি, মানে afran nissho afran nissho এই সিনেমায় ভিলেন হবে না। তার কারণ হলো বেচারা হিরো হয়ে ডেবিউ করে একটি সিনেমা করেছে, আর সেটাও সুপারহিট সিনেমা। তাই তার এখনই এই স্টেপ নেবে না তার নেগেটিভ চরিত্রটা বা তাকে লোকে নেগেটিভভাবে দেখুক। একটা তো আমরা জানি বাংলাতে একটা জিনিস, সেটা অন্যান্য ভাষায় না, কিন্তু বাংলা ভাষায় যাকে আমরা ভিলেন রূপে দেখি তাকে ঠিক পরে আর হিরো রূপে মানতে আমরা পারি না, আমাদের কষ্ট হয়। সাউথে কিন্তু এমনটা না, সাউথে হিরোরা ভিলেন হচ্ছে, ভিলেনরা হিরো হচ্ছে। না, আমাদের বাংলা সিনেমায় এপার বাংলা হোক বা ওপার বাংলা, আমরা কিন্তু ভিলেনকে যাকে যেই রূপে দেখি তাকে পরে আর হিরে হিরো হিরো রূপে ঠিক মানতে পারি না। যাই হোক, এখন সময় চেঞ্জ হয়েছে, এখন এতটাও লোকে মনে রাখবে না। বাট কোথাও গিয়ে আমার মনে হয় না যে afran nissho সে এত গুড লুকিং, তার অভিনয় সত্তা ভালো, সব কিছু ঠিকঠাক, ভালো সিনেমা করেছে যেটা সুপারহিট হয়েছে, সামনে আরও কাজ আছে, এসভিএফের সঙ্গে দুটো কাজ করবে, তো সে ভিলেন রূপে এখনই কাজ করবে বলে আমার তো মনে হয় না। যদি সেখানে অন্য কোনো চমক থাকতো, ছোট্ট একটা ক্যামিও রোল থাকতো, সেটা পজিটিভ রোল থাকতো, তাহলে সেটা করলে করতেও পারতো। বাট নেগেটিভ রোলে আমার তো এটা মনে সায় দেয় না। যাই হোক, afran nissho আমার মনে হয় এই সিনেমাতে নেই। Jisshu Sengupta র ব্যাপারটা যদি বলি, তাহলে যিশু এই সিনেমায় আছে কতটা শিওরলি জানা যায়নি, কারণ যিশুর তরফ থেকে এখনও কোনো রকম কোনো আওয়াজ পাওয়া যায়নি, আর যিশুকে কোথাও কোনো জায়গায় মেনশন করা হয়নি। তবে আমি এটুকু বলতে পারি, এই সিনেমায় যিশুও নেই, আফরান নিশোও নেই।
এই সিনেমাতে মেন ভিলেন হিসেবে চঞ্চল চৌধুরী থাকবে এবং মিশা সওদাগর যেহেতু থাকছে উনিও ভিলেন রূপেই থাকবেন। হতে পারে মেবি শাকিব খানের ডাবল রোল, শাকিব খানই নেগেটিভ একটা বড় চরিত্র হতে পারে, নাও হতে পারে। চঞ্চল চৌধুরী রয়েছে, মিশা সওদাগর রয়েছে, তারাই মনে হয় ভিলেনের কাজটা করে নেবে, আর ছোটোখাটো ভিলেন থাকতে পারে। আর যেটা মেন ব্যাপার সেটা হলো মানে এর পার্ট টু যদি হয় তাহলে সেখানে কেমিও হিসেবে লাস্টে দেখাতে পারে afran nissho বা Jisshu Sengupta. আফরান নিশোকে আমার ঠিক মনে হচ্ছে না যে সে ভিলেন রূপে কাজ করবে। যিশু যদি ওয়ার্ল্ড ওয়াইড ভিলেন রূপে কাজ করে, তাই যিশুর একটা কেমিও যদি লাস্টে রাখা যায় ঠিক মির্জা সিনেমার মতো, তাহলে পার্ট টুতে একটা বিধ্বংস কাজ হবে শাকিব ভার্সেস যিশু। আমার মনে হয় এইটুকু। বা বাকি আপনাদের Toofan নিয়ে কি মতামত ভিলেনকে কমেন্টে জানান। আর পরবর্তী ভিডিওটা আরও ঢাসু আসছে, চোখ রাখুন চ্যানেলে। ও হো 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 হো, যারা আমাকে ফেসবুকে খুঁজছেন জানেন না আমার আইডির নাম কি, আমার ইউটিউব চ্যানেলের নাম Sanjuu Station, ফেসবুকেও Sanjuu Station, খুঁজে নিন আর আমাকে ফলো করুন বা মেসেজ দিন বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, আমি আছি সর্বদাই। টাটা।